আজ আমি আপনাদের সাথে 10 থেকে 15 মিনিট আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সে বিষয়টি হলো প্রবাস জীবনে অর্থ উপার্জন এবং হজ। এই হলো আমার আলোচ্য বিষয়। ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়াল উমরা ওয়াল রমাদান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের পাঁচটি স্তম্ভ, এর প্রথমটা হলো কালিমা বা ঈমান, এরপরে আছে নামাজ, তারপরে আছে রোজা, তারপরে হজ, আরেকটা হলো যাকাত। এই পাঁচ স্তম্ভের মধ্যে কালিমা যে কেউ পড়তে পারে, নামাজও যে কেউ পড়তে পারে, রোজাও যে কেউ রাখতে পারে, কিন্তু দুইটা বিধান আল্লাহ এমন করে দিয়েছেন, এইটা কিন্তু সবার জন্য দেয় নাই। এটা দিয়েছেন ধনাঢ্যবান সামর্থ্যবান ব্যক্তিদের জন্য। এবার বলুন, প্রবাস জীবনে আসার পরে যদি আমরা অলসতায় দিন কাটিয়ে দিই, আমরা কি ধনাঢ্যবান হতে পারবো? পারবো? ইসলামের যতগুলো বিধান আছে, আমি যদি একটি একটি করে যদি গণনা করতে শুরু করি, আমরা দেখব এমন অনেক বিধান আছে টাকা না হলে আমরা করতে পারবো না। যারা আজকে জাকাত দিচ্ছে, এরা কি গরিব মানুষ না ধনী মানুষ? যারা জাকাত দিচ্ছে আর যারা জাকাত দিচ্ছে না, তারা কি সমান? বলুন, সমান? ইসলাম আমাদেরকে দিতে শিখাইছে আর আমরা নিতে শিখছি। জাকাতের মতো একটা বড় বিধান আমরা এরকম একটা বড় পুণ্য কাজ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব যদি আমরা প্রবাস জীবনে টাকা কামাই করতে না পারি। যেহেতু আমরা সরকারি চাকরি করি না, যেহেতু আমরা বাংলাদেশে কাজ করি না, আমাদের আর্নিং সোর্সের জায়গাটা কোথায়? প্রবাস জীবন। আপনারা কি আমার কথা শুনছেন? তার মানে জাকাতের মতো একটা ভালো কাজ আমরা করতে পারবো না যতক্ষণ আমাদের পকেটে টাকা না থাকে। তারপরে আসুন হজ। এই হজের ব্যাপারে কি বলছেন? আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। হজ্জের প্রতিদান একমাত্র আল্লাহ কোনো কিছুতে সন্তুষ্ট হন না। হজের প্রতিদান আল্লাহ শুধু সন্তুষ্ট হন বান্দাকে জান্নাত দিয়ে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ করলো, কবুল হজ করলো, পরিপূর্ণ হজ আদায় করলো, হজ থেকে আসার পরে সেজন্য একজন ছোট্ট বাচ্চা মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে যেমন একেবারে নিষ্পাপ মাসুম থাকে, হজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে এমন সুন্দর করে পবিত্র করে দেন।
এই পবিত্র হতে মন চায় না? মন চায় কি চায় না? তাহলে এই হজ্জের মতো একটা বড় বিধান, এটা কিসের সাথে সম্পর্কিত? টাকার সাথে সম্পর্কিত। ইসলাম বলেছে, আইয়ুল ইসলামি খাইর, হে আল্লাহর নবী, ইসলামের মধ্যে কোন কাজ উত্তম? আল্লাহর নবী প্রথমে বললেন, তুতইমুত তাআম, তোমরা অন্যকে খাবার খাওয়াও। কি খাওয়াও? এইবার আপনি আপনার বন্ধুকে নিয়ে কাছার বিলকিস রেস্টুরেন্টে চলে গেলেন, পকেটে নেই টাকা, খাওয়াতে পারবেন? ইসলামের মধ্যে কোন কাজ উত্তম? আল্লাহ নবী প্রথম বললেন, তুতইমুত তাআম, ক্ষুধার্তকে খাদ্য দাও। এবার যদি পকেটে টাকাই যদি নিজে না থাকে, নিজেরই যদি খাবার না থাকে, অন্যকে খাওয়ানো যাবে? তাহলে অন্যকে খাওয়ানোর মতো একটা বড় কাজ কিসের সাথে সম্পর্কিত? কিসের সাথে? এরকম যদি আমি বলতে শুরু করি, মিনিমাম 1 ঘন্টা বলতে পারবো যে এই সকল ইবাদত টাকা ছাড়া সম্ভব নয়। এখন আমরা যারা প্রবাস জীবনে দিনমজুর বা আমরা যারা কাজ করছি, আমরা কি একদিনে নিয়ত করলে কি হজ করতে পারবো? টাকা হবে? কারণ ছোট্ট ছোট্ট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ, সাগর, হ্যাঁ, সাগর অতল। তা আমি যদি আজকে যেমন দিন যাচ্ছে তেমন যদি কাটাই, আগামী 20 বছর পরে দেশে যাওয়ার পরে যেমন যাচ্ছে তেমন যদি কাটাই যায়, আগামী 20 বছর পরে বাড়ি যাওয়ার পরে মানুষের কাছে টাকা চেয়ে কি হজ করা সম্ভব বলুন তো? তখন তো পান খাওয়ার টাকা থাকবে না, বৌমা আপনাকে বকা দেবে, ছেলে বকা দেবে, নাতিপুতি ধমক দেবে 2 টাকার জন্য। তাহলে তখন তো আর হজের মতো বড় ইচ্ছা করলেও আসলে সম্ভব না। তাহলে কি করণীয় আছে আমাদের? আমরা আজকের এই প্রোগ্রাম যেহেতু হজ উপলক্ষে হজের দোয়ার অনুষ্ঠানে আজকে আয়োজন করেছি, তাহলে আমরা কি আজকের এই প্রোগ্রাম থেকে ছোট্ট করে একটা নিয়ত করতে পারি যে আমরা যতদিন প্রবাস জীবনে আছে, এই প্রবাস জীবনে থাকার পরে প্রতি মাসে মানুষের নেচার হলো, আমরা যদি আজকে পরিবারকে 1000 রিঙ্গিতের, I mean 28,000 টাকা প্রতি মাসে পাঠাই, এই পরিবারের আগামী মাস থেকে স্বপ্ন জাগবে বাকি 2000 টাকা যদি সামনে মাসে পূরণ করে দেওয়া হয় তাহলে আমরা একটু ভালো থাকবো। সামনে মাসে যদি আপনি 30,000 টাকা দেন, পরের মাসে স্বপ্ন কি জাগবে যে 28,000 টাকা নাকি 32,000 টাকা স্বপ্ন দেখবে? 32,000 টাকা দেওয়ার পরে সামনে মাস থেকে আবার স্বপ্ন দেখবে যে 35,000 টাকা হলে আমাদের পরিবার ভালো চলবে। তার মানে আমরা প্রবাস জীবন থেকে যত টাকা কামাই করে আমরা বাড়ি পাঠাই না কেন, বাড়ির আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের চাহিদা কখনোই শেষ হবে না। আজকে যদি আপনি একজনকে চকলেট কিনে দেন, আগামীকাল সেই অন্য লোককে যদি আপনি একটা কম্বল দেন, চকলেটওয়ালা বলবে আমাকে একটা কম্বল দিতে পারলে না।
আপনি আজকে যাকে স্বর্ণ কিনে দেবেন, অন্যদিন সে বলবে সবাইকে কম্বল দিলে আমাকে একটা কম্বল দিতে পারলে না, অথচ সে যে স্বর্ণ নিয়ে বসে আছে সেটা তার হুঁশই নেই। তার মানে এরকম যদি আমরা একটার পর একটা চিন্তা করি, সত্যিকার অর্থে জীবনের শেষ দিন পর্যন্ত কামাই করেও আমরা মানুষের চাহিদা, মানুষের মুখ আমরা ভরতে পারবো না। এবার চিন্তা করুন, সারা জীবন প্রবাস জীবনে থাকার পরে যদি আমি আমার জন্য যদি কিছু করতে না পারলাম, তাহলে এই প্রবাস জীবনের লাভটা কি হলো? তার মানে আমি এটা বলতে চাচ্ছি না আগামীকাল থেকে আপনার বাড়িতে টাকা দেওয়া বন্ধ করে দেন, আমি এটা বলতে চাই না। আমি বলতে চাই যে আমরা যতটুকু কামাই করি এটা যদি আমরা ম্যানেজ করে চলতে পারি, তার মানে যদি আমরা একটু সেভ করে চলতে পারি, আমরা যদি ছোট্ট করে একটা প্ল্যান নিতে পারি, তাহলে দেখা যাবে আগামী 10 বছর পরে আমাদের এই ছোট্ট ছোট্ট বালুকণা, ছোট্ট ছোট্ট প্রচেষ্টা, এই ছোট্ট নিয়তটা, ছোট্ট করে কামাই অর্জন করাটা, এই টাকা জমানোটা আমাদের হজের মতো একটা বিশাল ইবাদত আল্লাহ করতে সহজ করে দিবেন। বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এটা হলো অন্য সব ইবাদতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা নামাজ পড়ো, তোমরা যাকাত দাও, তোমরা রোজা রাখো, কিন্তু হজের ব্যাপারে বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমার কাছে আমার সামর্থ্যবানের আশা। কে বলছেন? আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ বলছেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমার প্রিয় বান্দাদের কাছে আমার দাবি হলো তারা যেন সমর্থবান হয়ে আমার ঘরে আমার কাছে আসে। সুবহানাল্লাহ। এটা কার চাওয়া? কার চাওয়া ভাই? আমরা কি আল্লাহর চাওয়া পূরণ করতে চাই? চাই কে কে দেখি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলে আমিন। আল্লাহ বলছেন যেটা আমি তোমাদের কাছে চাওয়া আমার। আমি আল্লাহকে চাইছেন যে নামাজের ব্যাপারে বলে নাই যে এটা আমার চাওয়া, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ পড়লে আমাদেরই লাভ। কিন্তু হজের ব্যাপারে বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, মানুষের কাছে আমার চাওয়া, আমার দাবি, তারা যেন আমার ঘরে আসে। কার ঘরে আসে? কার ঘরে আসে? যে আমরা কি বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। পড়ুন সবাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পড়ুন তো আবার সবাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, যে হে আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ দেখুন আমি হাজির, আপনার গোলাম, সারাটা জীবন প্রবাস জীবনে ভালো খাবার খায় নাই, ভালো পোশাক পরিধান করে নাই, আল্লাহ আপনার সামনে আমি শুধু একদিন হাজিরা দেওয়ার জন্য ওই যে প্রবাস জীবনে আমি একটু একটু করে প্রতি মাসে 50 রিঙ্গিত করে, প্রতি মাসে 100 রিঙ্গিত করে, এখানে আমরা অনেকেই 10 বছরে এসেছি না, আমরা যদি প্রথম মাসে প্ল্যান করতাম যে প্রতি মাসে 50 রিঙ্গিত করে আমি হজের জন্য সেভ করব, আশা করা যেত এতদিন আমাদের প্লেন ভাড়াটা হয়ে যেত। হতো না? হতো না? 50 রিঙ্গিত করে সেভ করলে কি পরিবার না খেয়ে মারা যেত? যেত না। ঠিকই পরিবারও চলতো, আমার হজের মতো একটা বিশাল পুঁজিও অর্জন হয়ে যেত। অথচ 10 বছর হলো আমরা আসলে কোনো প্ল্যান করিনি। আমাদের প্রবাস জীবন যায় তো যাচ্ছে, চলছে তো চলছে, কিন্তু না আছে কোনো প্ল্যান, না আছে নিজেদের জন্য কোনো একটু সতর্কতা, না আছে আমাদের কোনো একটু চিন্তা চেতনা। দেখুন, একজন মানুষ ধান বপন করলো, সার দিল, ওষুধ দিল, কাটার সময় সে কাটতে পারলো না, ফসলটা নষ্ট হয়ে গেল, লোকটার মনটা খারাপ হবে না? হবে কি না? সারাটা জীবন প্রবাস জীবনে আসার পরে আমরা শুধুমাত্র এই যে যতগুলো অন্যায় প্রবাস জীবনে আমরা করে থাকি, আমরা যদি তাকাই দিন শেষে দেখবো আমরা একটার পিছনে আমরা এই অপরাধে জড়িত হচ্ছি, সেটা হলো টাকা কামাই। কি কামাই? টাকা কামাই। ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলে কেন মানুষ? যে একটু বেশি লাভবান হওয়া যায়। এই লাভবান দিয়ে আমরা কি করি? সেই টাকাটা আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের পরিবারের জন্য খরচ করে। আচ্ছা, বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো এই যে ছেলেটা কিয়ামতের দিন আমার এই অপরাধের জন্য একটু ভাগ নিবে? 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 তার মানে আমি আমার ছেলের দুনিয়া সাজানোর জন্য আমি আমার আখিরাতটাকে নষ্ট করছি। এই যে আমরা যারা নামাজ পড়ি না বা যারা নামাজ পড়ে না, তারা কি করে? ওভার টাইম 1 ঘন্টা বেশি করতে পারবে, অথবা মাগরিবের সময় মসজিদে গেলে হয়তোবা 1 ঘন্টার বেতন কাটতে পারে। এই কারণে হয়তোবা আমরা মাগরিব অনেক সময় নামাজে যেতে পারি না। এই যে নামাজে গেলাম না, এই নামাজে না যাওয়ার পিছনে কি কারণ রয়েছে? টাকা কামাই। প্রবাস জীবনে বড় বড় ব্যবসায়ী আছে, সবাই কি সবার শুভাকাঙ্ক্ষী? সবাই কি সবার শুভাকাঙ্ক্ষী? জাতীয় খেলা নাম কি? হাডুডু। আমরা দেখুন, হজ্জের একটা বড় বিধান হলো ঐক্য তৈরি করা। আরাফার ময়দানে যারা যান, তারা একই কাপড় পরে একই ময়দানে তারা সবাই বসে থাকেন, আর তারা মনে সাক্ষ্য দেন যে আজকে আমরা সবাই সমান, আমরা দল মত নির্বিশেষে আল্লাহ তোমার এই ময়দানে দাঁড়িয়েছি। এবার চিন্তা করুন তো, এই মালয়েশিয়াতে আমরা একই ভাষার মানুষ, একই রঙের মানুষ, একই ন্যাশনালিটির মানুষ, অথচ একজনের সাথে আমাদের আরেকজনের কি শত্রুতা রয়েছে?
আমরা একজন ব্যবসায়ীকে আরেকজন ব্যবসায়ীকে উঠতে দেই না। একজন মানুষ যদি ভালো কাজ করে তার পিছনে কিভাবে ক্ষতি করা যায়, একজন যদি ভালো হয়ে যায় তার পিছনে কিভাবে শত্রু লাগিয়ে দেওয়া যায়। অধিকাংশ পুলিশরা তারা জানে না কোন বাংলাদেশি ব্যবসায়ী কোথায় ভালো অবস্থানে আছে, এর সব গোয়েন্দাগিরি করে কারা? কারা করে? তারা আরেকজনের ক্ষতি করে এই যে যে টাকা কামাই করছি, এটা অন্যের ক্ষতি করাটা কি সওয়াবের কাজ না পাপের কাজ? শুধু কি পাপ না মহাপাপ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি কারো ক্ষতি করো আমি আল্লাহ তোমার ক্ষতি করব। এবার চিন্তা করুন, পৃথিবীর সব মানুষ আমার ক্ষতি যতটুকু করতে পারবে, আমার আল্লাহ যদি আমার ক্ষতি করেন আমার টিকে থাকা সম্ভব? সম্ভব? তার মানে অন্যর পিছনে লেগে থাকা, অন্যর ক্ষতি করার পিছনে যদি আমরা তাকাই, সেটার পিছনেও টাকা কামাই করা রয়েছে, তাই না? ইবাদত যেমন আমরা টাকা দিয়ে কামাই করতে পারি, গুনাহ কিন্তু আমরা মালয়েশিয়াতে আমরা টাকার জন্যই করছি, অথচ এরকম করতে করতে আমাদের জীবন চলে যাচ্ছে, আমাদের জীবনে কোনো পরিবর্তন হচ্ছে না। তো সম্মানিত সুধী মণ্ডলী, তা আমি যেটা বলতে চাচ্ছিলাম, আসুন আজ থেকে আমরা একটু নিয়ত করি যে আগামী যতদিন মালয়েশিয়াতে থাকবো, মাসের যতটুকু পরিমাণ সম্ভব আমরা আজ থেকে নিয়ত করব মালয়েশিয়ার শেষ দিন পর্যন্ত একটা ছোট্ট অ্যামাউন্ট এই হজের মতো একটা বড় ইবাদতের জন্য সঞ্চয় করবো। কে কে রাজি আছি? আমরা কিন্তু হাত সবাই সহজে উঠাইতে পারি নাই, তার মানে আমাদের হজ করার অনেকের ইচ্ছা নাই। আছে আছে। তাহলে আগামী মাস থেকে কে কে যতটুকু পরিমাণ সম্ভব আমরা সঞ্চয় করবো হজের জন্য? আল্লাহ কবুল করুক, বলে আমিন, বলে আমিন। এরপরে হজ্জের ব্যাপারে সর্বশেষ আমি যে পয়েন্টটি বলতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সব ইবাদত করলে কিন্তু আল্লাহর একটা বিধান তোমরা অমান্য করলে তোমরা কি প্রকৃত মুমিন হতে পারবে? পারবো? এই বাইতুল্লাহ শরীফে যখন যাই, এই বাইতুল্লাহ শরীফে যখন আল্লাহর এই ঘরে যারা গিয়েছেন, আমি যেহেতু এখনো যাই নাই, এক ঘন্টার পরে ঘন্টা এক্সপ্লেনেশন করলে এর যে অনুভূতি এটা আমি বুঝাতে পারবো না। যারা উমরা করেছেন, এখানে উমরা করেছেন কে কে দেখি? মাশাআল্লাহ, একজন, দুই, আচ্ছা। হজ করেছেন কেউ? আচ্ছা, আল্লাহ যেন আমাদের সবাইকে হজ মাবরুর কবুল করুক, বলে আমিন। এই যে অনুভূতি, আসলে এই অনুভূতি আসলে ব্যাখ্যা করা সম্ভব না। রসমালাই যে কত সুন্দর, এটা যদি ব্যাখ্যা করি কোনো লাভ নাই যতক্ষণ আপনাদেরকে না খাওয়াইতে পারবো। ঠিক হজের ব্যাপারটাও এমন। এই হজের ব্যাপারে আমরা যাওয়ার পরে, আমরা এখানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা বলি, আল্লাহ আমি আপনার গোলাম। এইখানে যাওয়ার পরে আমরা ভুলে যাই, হিংসা বিদ্বেষ সবকিছু ভুলে যাই। অথচ যেই লোকটা হজে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে পরিমাণ পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করে, ছোট্ট একটা পিঁপড়া মারা যেখানে নিষেধ, সেই হাজি সাহেব হজ করে আসার পরে, দেশে আসার পরে মানুষ মারতে তারা দ্বিধাবোধ করে না।
ঠিক কিনা? আবার অনেক হাজি গ্রামে থাকা অবস্থায় যে পরিমাণ শয়তানি করত, হজ করে আসার পরে যেন কয়েক ডিগ্রি তার বেড়ে যায়। আবার অনেক হাজি আছে, হজ করে আসার পরে কোনো প্রোগ্রামে ডাকলে তাকে আলহাজ না লেখলে তিনি রেগে যান। তার মানে আমরা হজ করি, টাকা খরচ করি, কিন্তু হজের যে প্রকৃত শিক্ষা আমরা এটা নিতে পারি না। আমরা ওখানে যে বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ, আমি তোমার গোলাম, তোমার এই গোলাম এখানে আসার পরে দেখো একটা পিঁপড়া পর্যন্ত মারতে পারলো না। যেইখানে যাওয়ার পরে আমরা শয়তানকে পাথর নিক্ষেপ করি, ওইখানে যাওয়ার পরে শয়তান বলে, দুনিয়াতে এত শয়তানি করার পরে, মালয়েশিয়া প্রবাস জীবনে মানুষের এত ক্ষতি করার পরে, এত শয়তানি করার পরে আজকে আমার মতো শয়তানকে তুমি পাথর মারতে আসছো? অথচ তোমার পাথর তো তুমি নিজে মারলেই যথেষ্ট হতো, তুমি তো আমার থেকে কয়েক ডিগ্রি শয়তান। অথচ এই মানুষগুলো হজে যায়, হজ থেকে আসার পরে জীবন পরিবর্তন হয় না। তার কারণ হলো অধিকাংশ মানুষ হজের মর্মার্থ বোঝে নাই। এই যে হজ করেছে, এই হজের টাকা হালাল না হওয়ার কারণে এই হজ তার কোনো আসেও যায় না, কোনো উপকারও করে না, তার কোনো ক্ষতিও করে না। তার মানে আমরা বলতে চাই যে যতদিন আমরা মালয়েশিয়াতে থাকবো, আমরা হালাল টাকা দিয়ে ইনশাআল্লাহ আমরা হজ করবো। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হজ কবুল করুক এবং আমাদের প্রচেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করুক। আমি এই আশা, আমি এই দাবি রেখে আমি আজকের আলোচনা আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ইকবাল হোসেন সোহাগ ভাইয়ের জন্য দোয়া করি, রব্বুল আলামিন যেন তাকে হজ্জে মাবরুর কবুল করুক, বলে আমিন। আল্লাহ যেন তাকে হজের সমস্ত কাজগুলো সহি সালামতে সুস্থভাবে আদায় করার তৌফিক দান করুক, বলে আমিন। হজ থেকে যেন আবার আমাদের মাঝে ফিরে আসেন সহি সালামতে, আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন সুস্থ রাখুক, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।